আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওটিতে এখন আমরা শিখব সূরাতুল কাহফের ১০০তম আয়াতের পরবর্তী থেকে।
এখন আমরা
গত পর্বে আমরা পড়ছিলাম আর দ, এই জায়গাতে দম ছেড়ে দিলে আমরা আর দ পড়ব, আর দম ধরে গেলে আমরা পড়ব আর দ নীল্লাযী।
100তম আয়াত বলছিলাম, দম ছেড়ে দিলাম
এই যে এখানে দেখা যাচ্ছে ছোট নুনটা, এই ছোট নুনের যেটা এই তাসদিদওয়ালা লামে গিয়ে আমরা মিলাই দেব কখন?
এই যে এখানে লেখা নুনের যে লামে গিয়ে
যখন আমরা দমটা ধরে যাব। আর যদি আমরা দমটা ছেড়ে দেই তখন আমরা পড়ব আর দ, আর দমটা ধরে গেলে আর দ নীল্লাজি, তখন আমরা ছোট নুন ধরব।
যাব, দমটা তখন আমরা আর দমটা ধরে
তাহলে আমরা এই জায়গায় বুঝলাম যে আমরা যদি দমটা ছেড়ে দেই তাহলে ছোট নুন উচ্চারণ হবে না, আর যদি দমটা ধরে যায় তাহলে আমরা ছোট নুনটাকে ধরে টেনে আমরা লামের তাসদির সাথে মিলে আমরা দমটা ধরে যাব আর দ নীল্লাযিনা।
নুন ধরব। আমরা যদি দমটা ছেড়ে ছোট নুন উচ্চারণ যায় তাহলে নুনটাকে ধরে
আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা পর্বটি শুরু করে ফেলি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
ভিডিওটি শেষ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর দমটা ছেড়ে দিলাম আমরা এখানে, ধরেন এখন আমরা আলিফের জবর দেব।
ধরেন এখন আমরা
আল্লাযীনা কানাত,
আল্লাযী কানা
আল্লাযীনা কানাত আ'য়ুনুহুম, আ'য়ুনুহুম, হামজা আইন জবর আ, আ গলায় লাগতেছে এরকম ভাবে লাগবে। আ'য়ুনুহুম ফি এক আলিফ, গিতাইন, গিতাইন, গিতাইন। আল্লাযীনা কানাত আ'য়ুনুহুম ফি গিতাইন আন যিকরি। রি এক আলিফ, জেরে বাম পাশে আমরা ইয়া সাকিন পেয়েছি, এজন্য আমরা কয় আলিফ টান দেব? এক আলিফ।
আমরা
আন যিকরি ওয়া কানু লা এক আলিফ, ইয়াস্তাতিউনা, লা থেকে আবার লা ইয়াস্তাতিউ, তি এক আলিফ, তিউনা, তাজের তি আর ত যেহেতু এখানে আছে তজের তি, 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 একটু মুখটা গোল হবে।
থেকে আবার লা যেহেতু এখানে আছে
ওয়াকানু লা ইয়াস্তাতিউনা সামআ, সামআ। 101 নম্বর আইন অক্ষর, তাই না?
নম্বর আইন।
এখন আমরা আয়াতটি একবার টেনে পড়ি।
এখন আমরা আয়াতটি।
আল্লাযীনা কানাত আ'য়ুনুহুম ফি গিতাইন আন যিকরি ওয়া কানু লা ইয়াস্তাতিউনা সামআ। দম ফেলার সময় আমরা দুই জবর পাইছি আইন অক্ষরে, একটা জবর পড়ব, দিলে আমরা দমটা ছেড়ে দেব আর আইন অক্ষরটা আমরা গলা চেপে পড়ব সামআ। তারপরের আয়াত আফা হাসিবাল্লাযীনা কাফারু রু, আগে পেশের বামে অসেকেন এক আলিফ ছিল, আর এক আলিফের পরে এই যে লম্বা হামজাটা থাকার কারণে এই জায়গায় এক আলিফটা টানটা আর একটু বেড়ে দিতেছি, আর যে অক্ষরের উপরে এই যে বাঁকা চিহ্ন সে অক্ষরটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। যে অক্ষরের উপরে বাঁকা চিহ্ন পাওয়া যায় সে অক্ষর তিন আলিফ টানতে হয়। আফাহাসিবাল্লাযীনা কাফারু আইয়াত্তাখিযু, আই, এখানে নুন সাকিন আদায় হবে না কেন? এটা হলো ঈদগমের নিয়ম বলা হয়, যেটা তাসদিদ ধরে মেলানো, মানে ঈদগমটা আরবি ভাষায় বলে, আর বাংলাতে আমরা যদি বুঝতে চাই যে তাসদিদ ধরে মেলানো, যখন নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষরের উপরে এরকম ছয়টি অক্ষর আছে, যখন আমরা ইয়া অক্ষর পাবো নুন সাকিনের বাম পাশে, তখন আমরা ইয়া তাসদিদটাকে আমরা ধরে পড়ব।
আরবি ভাষায় বলে, বাংলা ধরে মেলানো। বাম পাশে উপরে আমরা ইয়া বাম পাশে আমরা ইয়া করব, ইয়া জবর এর জবর তা জবর
হামজা ইয়া জবর আই, এর জবর ইয়া তা জবর ইয়া তা জবর তা, আই ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, আ আ এমন হবে, আউলি আ হবে না, আউলি ইয়া, আউলি ইয়া, খেয়াল রাখবেন আউলি আ যেন উচ্চারণটা না, আউলি ইয়া বলবেন, হ্যাঁ, কারণ ইয়া জবর ইয়া, যদি আউলি আ পড়ি তাহলে হামজা এটা রূপান্তরিত হবে।
আউলি আউলি আ ইয়া, তাহলে হামজা,
তাহলে আমরা এটা এভাবে পড়ব, আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা নুজুলা নুজুলা।
তাহলে
ইন্না থেকে আবার ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। কুল হাল নুনাব্বিউকুম নুনাব্বিউকুম কুম গুণ হবে। এখানে নিয়মটা হলো মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে মিম সাকিন সেইখানে গুণনা করে পড়তে হয়।
গুণ হবে বা গুণ
শুধু মিম সাকিনের পরে যখন শুধুমাত্র একটি অক্ষর বা পাবো তখন মিম সাকিনটাকে আমরা গুণনা করে পড়ব।
যখন মিম গুণনা করে পড়ব, কাফ
এখানে কাফ মিম পেশ কুম হয়, কিন্তু আমরা কুম বলে ধরে থাকবো বা অক্ষর থাকার কারণে।
কুম ধরে কথার কারণে এটা হলো মিম সাকিনের।
এটা হলো মিম সাকিনের ইকলাব। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আ'মালা আ'মা এগালিফ লা এগালিফ। আয়াতটি সুন্দর। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা। দম ফেলার পরে আলিফে জবর আছে আল্লাযীনা আল্লাযীনা। পরের পৃষ্ঠায় আমরা দেখি,
পরের পৃষ্ঠায় আমরা দেখি,
পরের পৃষ্ঠায় হলো দল্লা সাইউহুম ফিল হায়াতিদ দুনিয়া।
পরের পৃষ্ঠায়
দুনি আ হবে না, দুন ইয়া, কারণ ইয়া জবর ইয়া।
কারণ ইয়া আমরা বলবো গত
তাহলে আমরা বলবো এ গত পেজে ছিল আল্লাযীনা দল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা। এখানে খেয়াল করবেন ইউসিনুনা উচ্চারণ মানে মুখে চলে আসতে পারে।
খেয়াল করবেন, কারণ চলে আসছে
আমরা ইয়া হাফ পেশ ইউহ এমন হবে, ইউহসিনুনা সুনআ সুনআ। আমরা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু সূরাতুল কাহফ শেষ করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
ভিডিওটি মনোযোগ।
ইউহসিনুনা সুনআ। তারপরে উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি। কিয়া কিয়ামাতি না, কিয়া কিয়ামাতি ওয়াজনা ওয়াজনা।
এখানে কিন্তু আল্লাহ তাআলা দুইটি আয়াত পাশাপাশি রেখেছেন সূরাতুল কাহফের ভিতরে।
এখানে দুইটি আয়াত লিখেছেন
একটি হলো উলাইকাল্লাযিনা, আর যারা কাফারু মানে কি অস্বীকার করে, বিআয়াতি মানে আয়াত, যেটা উপমা দৃষ্টান্ত, হ্যাঁ চিঠি, যেটা আমরা আয়াত বলি, মানে এই যে এখান থেকে এই জায়গা পর্যন্ত যে একটা আয়াত পড়তেছি এটাকেই বলা হয় বি আয়াতি, অর্থাৎ বি আয়াত মানে আয়াতের অংশ একটি, মানে চিঠি, মাধ্যম, উপমা, দৃষ্টান্ত যেটাকে বুঝি।
হলো যারা অস্বীকার বিআয়াত আয়াত, যেটা উপমা দৃষ্টান্ত আয়াত আয়াত পড়তেছি আয়াত, অর্থাৎ বি আয়াত
হ্যাঁ, রব্বিহিম তোমার প্রতিপালক থেকে, ওয়ালিকাই ফাহাবিতাত আমালুহুম, এরপরে আমলের কথা বলছে, ফালা অতঃপর, নুকিম আলাহুম তাদের জন্য ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
উপমা আমল তাদের জন্য ইয়াউমাল কিয়ামাত।
তো এরপরের আয়াতে আল্লাহ তাআলা আবার তাদের ব্যাপারেই বলতেছেন, উলাইকা
তো এরপর আবার তাদের ব্যাপারে
জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুওয়া।
কাফার ওয়া রুসুলি
হুজুওয়া, ওয়া দুই জবর আমরা দম ফেলার সময় একটা জবরকে বাদ দিয়ে হুজুওয়া পড়বো।
দুই জবর
তাহলে আয়াতটি আমরা আরেকবার পড়ি, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি, তিন অক্ষরে এক আলিফ করে, আয়াতি ওয়া রুসুলি হুজুওয়া।
হুজুয়া।
এরপরে আল্লাহ তাআলা সুসংবাদ দিতেছে ইমানদারদের জন্য, ইন্নাল্লাযীনা আমানু, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে।
সুসংবাদ দিতেছে
এরপরে বলতেছে ওয়া আমিলুস সলিহাতি, আমিল মানে কাজ, কি কাজ?
আমানু
সলিহাতি নেক কাজ করেছে। কানাত তাদের জন্য, মানে লাহু মানে তাদের জন্য, কানাত এখানে জন্য বলতেছে, কানাত লাহুম তাদের জন্য, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য কি জান্নাতুল ফিরদাউস অবতারণ করা হবে।
কাজ করে তাদের জন্য
কাদের জন্য?
অবদান
প্রথমে যারা নিশ্চয় যারা ঈমান আনবে, এরপরে ওয়া আমিলুস সলিহাতি নেক কাজ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য নেক জান্নাতুল ফিরদাউস অবতারিত হবে।
প্রথমে, এরপরে করবে
এরপরে আল্লাহ তাআলা বলতেছে তারা সেখানে কতদিন থাকবে?
হবে। তারা
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। খালিদিন মানে কি কিন্তু চিরস্থায়ী বা এরকম কিছু অর্থে বোঝানো হয়।
কিন্তু বা এরকম কিছু আছে।
কুল, এই কপের পেশ এই লামের তাসদিদে গিয়ে কুল হবে।
এই লামে
কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু।
কুল লাউ কানাল রব ইদাল লা তা
কালিমাত মানে কিন্তু যে আমরা বলি না কালিমা, কালিমা, কালিমার শব্দটি আরবি, বাংলা শব্দের অর্থ হলো কিন্তু হলো বাক্য।
কালিমা
হ্যাঁ, কালিমা শব্দের অর্থ বাক্য।
শব্দ হলো
কালিমাতু রব্বি।
কালিমাতু
তারপরে বলতেছে আল্লাহ তাআলা ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা বলতেছেন, যেমন আমরা সবাই বাংলাটা ম্যাক্সিমাম অর্থে জানি, আমি বললে হয়তো আপনাদের চলে আসবে নলেজে।
মাদাদা বলতেছে বাংলাটা আপনাদের
সেটার অর্থ কুল্লাউ কানাল বাহরু মিদাদাল্লি, অর্থাৎ সমুদ্রের যত পানি রয়েছে কালিমাতু, হ্যাঁ, এবং হলো লানাফিদাল বাহরু, হ্যাঁ, এবং সেটাকে যদি কালি বানানো হয় আর গাছের সমস্ত কিছু যদি কলম ডালপালা কলম বানানো হয়, আং তাং ফাদা কালিমাতু রব্বি, এরপরে আল্লাহ তাআলার বিমিসলিহি উপমা মানে বিশ্লেষণ করে মাদাদা শেষ করা যাবে না।
পানি এবং সেটাকে গাছের মানে করে
এই আয়াতে আল্লাহ তাআলা এমন একটি অর্থ ব্যবহৃত করেছেন বান্দাদের জন্য।
ব্যবহৃত করেছেন।
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আবার কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। ইলাহুন হবে না, হাওয়া পেশ হুঁ হুঁ ওয়াহিদ। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, ফালইয়া'মাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ফামান
এই হলো সূরাতুল কাহফ। আমরা শেষের আয়াতটি যেটা এখন আমরা পড়লাম, 110তম আয়াত পর্যন্ত সূরাতুল কাহফ আমরা শেষ করলাম। এরপরে সূরা মনে হয় মারিয়াম সূরা আমরা আগামী পর্বে পড়ব। তো ভিডিওটি পর্বটি শেষ করার আগে আমরা এই জায়গা থেকে আমরা এই যে 10তম আয়াত পর্যন্ত একটা টেনে পড়ি। তো চলুন আমরা মনোযোগ সহকারে শুনি, পড়ি এবং ঠোঁটে ঠোঁটে নড়ায় পড়ার জন্য চেষ্টা করি।
ঠোঁটে ঠোঁটে নড়ায় পড়ার জন্য চেষ্টা
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়া'মাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তো আমরা 110তম আয়াত পর্যন্ত আমরা পড়লাম। আইন অক্ষর ওয়াকফের রুকু, এই আমরা এই সূরার যে রুকুগুলো আছে আমরা সমাপ্ত করলাম এই আয়াতের মধ্য দিয়ে। আমরা সামনে পর্বে সূরাতুল মারিয়াম থেকে ইনশাআল্লাহ পড়া শুরু করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল এবং সুন্দর করে পড়ার মতো তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি আমরা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।